শাশুড়ি বৌমা চ্যানেল থেকে স্বাগত। হ্যাঁ, আমরা এই বিয়েবাড়ি গেছিলাম, তাই সল্ট লেক ওটা। তা এই যে যাচ্ছি, যেতে যেতে আপনাদের একটু রাস্তা চারিদিকে সাইডটা দেখাচ্ছি, আপনারাও দেখতে থাকুন। আর যেখানে বিয়ে হয়েছে না, বর্ধমান ছেলেটার, আমাদের যে ব্রাহ্মণ আর কি পুজো করে গৌতম দা, তারই আর কি ছেলের বর্ধমানে বিয়ে হয়েছে। তা বৌভাতটা হচ্ছে সল্ট লেক। তা ওখানে আমরা সব যাওয়ার জন্য বেশ পৌঁছে গেছি। এবার এই যে এটা বউ ছেলে, এই যে উনি গৌতম দা আর কি আমাদের যে পুজো। আর এই দেখুন তত্ত্ব এনেছে ওখান থেকে সব, এত সুন্দর তত্ত্বগুলো এনেছে। এদিকে ঠাকুরের মূর্তিগুলো কি দারুণ করেছে না, বউ বরের মূর্তিগুলো। আর ওখানকার এই যে সীতাভোগ এনেছে, বর্ধমানের তো মিহিদানা সীতাভোগ নাম করা, খুব সুন্দর আর কি তত্ত্বগুলো এত সুন্দর। তা আপনারাও দেখুন, আমরাও দেখছি। চারিদিকে আপনারা দেখতে থাকুন। আর ফাংশান হচ্ছিল।
अजीब दास्तां है ये, कहाँ शुरू कहाँ खत्म, ये मंजिलें हैं कौन सी, ना वो समझ सके ना हम, अजीब दास्तां है ये। सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं सुन्दरम्, सत्यं शिवं।
আর এই যে সামনে না ঢুকতেই রাধাকৃষ্ণর আর কি ঠাকুরের মূর্তি, এত সুন্দর, কি বলবো, কি ভালো লাগছে। আর বিয়ে বাড়িটা ওখানে পরিবেশটাও বেশ নির্ঝুম, আর এত ভালো লাগছে তা বলার মতন না কো। এইটা ওনার জামাইবাবু, আর এই যে সব আত্মীয় স্বজনরা আসছে, খুব ভালোই লাগছে বেশ আর কি শান্ত পরিবেশ। বিয়ে বাড়ি যে একটা হচ্ছে মনে হচ্ছে খুব আর কি খুবই ভালো পরিবেশটা, আর এত ভালো লাগছে না যে কি বলবো। আর এটা ওনার মা, আর ওইটা মেয়ের দিদা বললো। হ্যাঁ,
वो मेरे यारो
আসছে।
मोहब्बत बस तेरे जैसे हो आता है गुस्सा, मैं लुट गया, और दिल कहाँ, और दिल कहाँ, कहाँ हो गया।
আর এই যে গান আপনারা দেখলেন, ফাংশান খুব ভালো লাগলো। আমরাও ঘুরে ঘুরে দেখলাম, আপনাদেরকেও দেখালাম ফাংশানটা।
ও কাটে রে কতর পিরিতির ফুল ফুটে, হায় কতর পিরিতির ফুল ফুটে।
মাটির গান।
কয়লা সলক সলক করে রে, পিছন পানে চাইয়া টুকুর টুকুর করে রে, পড়লা ঘুরু পানা রে, সাথে সোনা করে কয়লা সলক।
আর এই যে এটা আমার নাতনি হয়। আর এবার আমি খাবারের দিকে চলে যাচ্ছি। আপনাদেরকে একটু আমি মকটেল এখানে খেয়েছি। আর এটা স্যালাড বেশ খুব সুন্দর করে সাজানো আছে। তারপরে মেন কোর্সে সব আছে তো সব অনেক কিছুই। এই এখানে ফুচকা আছে, বেবিকর্ন, তারপরে ফিশ ফিঙ্গার, কেশরের জিলাপি, আবার পনির একটা বেশ বাটার পনির খুব সুন্দর আছে, নান, চানা মশলা, এটাও পনির চিকেনের কি, আর একটা রাইস, একটা দই কাতলা। আমি তো এইগুলো খাইনি, এটা বিরিয়ানি। আমি না ভেজে চলে গেছিলাম পুরো। এটা মটন, এই যে ভেজ আছে, আমি ভেজে আর কি ভেজ খেয়েছি। আমার আবার কোথাও গেলে না ভেজটাই ভালো লাগে। এটা বাটার পনির করেছিল, খুব কাকলেট আর কি, পনির কাকলেট খুব ভালো। রসগোল্লা সন্দেশটাও খুব ভালো ছিল। এদিকে আইসক্রিম আছে, জলের বোতল, পান আছে। ওখানে না আপনি বুফেও খাওয়ার সিস্টেম আছে, আর তোমার হলো বসেও খাওয়ার সিস্টেম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।